নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, তোমরা দেখছো It's Lipi Vlog। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা আমার দিদি, এটা ছিল ওর আশীর্বাদের দিন দুপুরের মেনু। এখানে আমি আর আমার বর খেতে বসে গেছি। প্রথমেই আমাদের দিয়ে দিল গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তারপর দিল ডাল, তারপর দিল ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজা কার কার খেতে ভালো লাগে বলবে, আমার তো দারুণ লাগে। তারপরে দিল তোপসে ফ্রাই, তারপরে দিল এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, তারপরে ছিল মাংস, তারপরে আমের চাটনি, পাঁপড়, তারপরে রাজভোগ। তারপর এখানে হাত ধোয়ার জন্য গরম জল দিয়ে দিল, আর তারপর আইসক্রিম, আর সবশেষে পান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।